নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সকলে জানি যে এখন অম্বুবাচী চলছে, আর অম্বুবাচীতে গুয়াহাটির কামাখ্যা মন্দিরের বড় মেলা বসে। কামাখ্যা মন্দিরটি একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর মহাদেব যখন সতীর দেহ কাঁধে করে নিয়ে তাণ্ডব নৃত্য করছিলেন, তখন ভগবান বিষ্ণু এই জগৎ সংসারকে রক্ষা করার জন্য এবং মহাদেবকে শান্ত করার জন্য উনার সুদর্শন চক্র দিয়ে একান্নটি টুকরা করেছিলেন। এই সতীর দেহের যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে এক একটি শক্তিপীঠের আবির্ভাব হয়েছে। আর গুয়াহাটির নীলাচল পাহাড়ের কামাখ্যায় সতীর যোনি পড়েছিল, তাই এখানে একটি শক্তিপীঠ গড়ে উঠেছে। তাছাড়াও হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব হল অম্বুবাচী বা অম্বুবাচী। অম্বুবাচী বহু পরিচিত একটি তিথি। তিথিটি নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন, নানা সংশয়, তাছাড়া নানা ধারণাও রয়েছে। প্রত্যেক বছর লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশী নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে সেই সময় মা বসুন্ধরা ঋতুমতী হন। এই সময় অন্য কোনো বিশেষ পূজার আয়োজন না করাই ভালো। আর যারা আদিশক্তি মায়ের বিভিন্ন রূপের পূজা করেন, যেমন মা কালী, মা দুর্গা, দেবী জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা দেবী, মা সন্তোষী, দেবী চণ্ডীর মূর্তি বা পূজা করেন, তারা এই সময় মূর্তি বা ফটো লাল কাপড় দিয়ে ঢেকে রেখে লোকমতে যারা অম্বুবাচী মানে সেই সমস্ত বিধবাদের সেই দিন কোনো গরম খাবার খেতে নেই। সেই সময় বিধবারা ফলমূল, মিষ্টি সেই সব জিনিস খেয়ে থাকেন। কামাখ্যা মন্দির উপমহাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা মায়ের একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি শক্তিপীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতী তার পিতার দ্বারা তার স্বামীর অপমান সহ্য করতে না পেরে তার পিতায় অনুষ্ঠিত একটি মহাযজ্ঞের যজ্ঞকুণ্ডে ঝাঁপ দিয়েছিলেন এবং তার মৃত্যুর পর ভগবান শিব তাকে তুলে নিয়ে কাঁধে করে অত্যন্ত ক্রোধে ধ্বংসাত্মক নৃত্য শুরু করেন। তাকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহকে একান্নটি টুকরো করে দিয়েছিলেন। শাস্ত্র মতে দেবীর গর্ভ ও যোনি পড়েছিল কামাখ্যায়। সেই সময় থেকে এটি একটি পবিত্র শক্তিপীঠ। তাই অম্বুবাচীর সময় কামরূপ কামাখ্যার মন্দির বন্ধ থাকে। এই সময় সেখানে পূজাপাঠ বন্ধ থাকে। সেখানের স্থানীয় মানুষদের বিশ্বাস, প্রতি বছর এই সময় দেবী ঋতুমতী হন। তাই অম্বুবাচীর সময় তিন দিন মন্দিরের দরজা বন্ধ থাকে। এই তিন দিন বিশেষভাবে নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা সাধারণ মানুষের জন্য খোলা হয় না। এই সময় ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম হয়। কামাখ্যার অম্বুবাচীর পবিত্র তিন দিন পর অম্বুবাচী মেলার নিবৃত্তি হয়। এই অম্বুবাচীর নিবৃত্তির পর শুরু হয় আবার জমিতে চাষবাস।
এই তিথি তন্ত্রশাস্ত্র নিয়ে যারা চর্চা করেন তাদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। অম্বুবাচী মেলার প্রধান আকর্ষণ হল অঘোরী সাধু, নাগা সাধু। তাদেরকে এই সময় জনসম্মুখে দেখা যায়। তাদেরকে বলা হয় দেবীর অনুগমিত ও তুমুল ভক্ত। তাদের রহস্যময় তন্ত্রচর্চার অনুষ্ঠান জনসম্মুখে করা হয়, যা যেরকম ভয়ঙ্কর দেখতে তেমন সুন্দর। এই তিন দিন তাদের শক্তি সর্বোচ্চ বজায় থাকে। এই মেলা ও আচার আচরণের সাথে সাথে প্রসাদে রয়েছে তার রহস্যময় ছোঁয়া। মা কামাখ্যার আশীর্বাদ পাওয়ার পর মেলার চতুর্থ দিন প্রসাদ বিতরণ করা হয়, যা খুব বিশেষ বলে মনে করা হয়। এটি দুটি বিভিন্ন আকারে বিতরণ করা হয়, অম্বাদক ও অম্ববস্ত্র। অম্বাদক শব্দের অর্থ শরীরের তরল অংশ, এই পবিত্র জলকে বোঝায়। আর অঙ্গবস্ত্র শব্দের অর্থ শরীরাবৃত্ত কাপড়। একটি দেবীর মাসিক চক্রের সময় যোনি আকৃতির পাথর ডেকে রাখার জন্য লাল কাপড়ের টুকরাকে বোঝায়। সাধারণত অঘোরী নাগা সাধুদের জনসম্মুখে দেখা যায় না। এই অম্বুবাচী মেলার সময় কোথা থেকে তারা আসে, আবার অম্বুবাচী মেলা শেষ হলে কোথায় চলে যায় তা কেউ বলতে পারে না। এই নাগা সাধুরা নাকি অনেক অলৌকিক ক্ষমতার অধিকারী থাকেন। তারা সাধারণত জনসমাজ থেকে দূরে থাকে। তাদের দর্শন পাওয়া দুষ্প্রাপ্য বলে মনে করা হয়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Bidhayak Nath. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে আপনাদের নিজেদের ভাই বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে আর মা কামাখ্যার আশীর্বাদ নিতে পারে। কমেন্টে একটি করে লিখবেন জয় মা কামাখ্যা। মা কামাখ্যা আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। আমাদের চ্যানেলে আমরা ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা, জিকে ইত্যাদি ভিডিও আপলোড করতে থাকি। আপনারা বলতে পারেন সব ধরনের ভিডিও আপলোড করতে থাকি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আমাদের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ধন্যবাদ। যদি এই কামাখ্যা মন্দির এবং কামাখ্যা মা সম্বন্ধে আপনাদের আরও কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন আমাদেরকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা মন্দিরে এসে গেছি। মন্দিরের ভিতরের দৃশ্য তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ যেহেতু অম্বুবাচী চলছে, মন্দিরের দরজা বন্ধ তিন দিনের জন্য। এখন আমি মন্দিরের বাইরে থেকে আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি মেলার দৃশ্য। আশা করি মা কামাখ্যার কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরা এসেছে মায়ের দর্শন করতে, এই মেলার উপভোগ করতে, মায়ের আশীর্বাদ নিতে। এই অম্বুবাচী মেলা দেখার জন্য ভারতের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে, ভক্তবৃন্দরা আসে।
কেবল ভারত থেকে বলবো কেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই মন্দিরে মানুষ আছে আসে দর্শন করার জন্য, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। আপনারাও গুয়াহাটিতে গেলে এই কামাখ্যা মায়ের নিশ্চয়ই দর্শন করবেন, কামাখ্যা মন্দিরের। এই মন্দিরটি অত অতি পৌরাণিক ও ঐতিহাসিক মন্দির। এই মন্দির নিয়ে অনেক প্রচলিত কথা রয়েছে। আমার যতটুকু জানা ছিল আমি আপনাদেরকে ভিডিওর প্রথমে বলার চেষ্টা করেছি। এই অম্বুবাচী মেলার সময় এখানে প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে, কিন্তু অন্যান্য দিনে মেলার তুলনায় ভক্তের সংখ্যা একটু কম থাকে। মেলার সময় কোনো ধরনের গাড়ি উপরে উঠে না, অর্থাৎ মেইন মন্দিরের কিনারে আসে না, আপনারা পায়ে হেঁটে উঠতে হবে। মেলা, পূজা বা কোনো ধরনের বড় উৎসব ছাড়া আপনারা যদি এখানে ঘুরতে যান তাহলে গাড়ি এই টিলায় উঠতে পারবেন। বিশেষ কোনো ফাংশনে গেলে আপনারা পায়ে হেঁটে উঠতে হবে, তার কারণ ভক্তবৃন্দদের ভিড় দেখেই আপনারা বুঝতে পারছেন, যেটি আমার আর বলার কিছু নেই। এখানে অনেক ভক্তবৃন্দের ভিড়, ভিড়ের কারণে আমি বিশেষ কিছু বলতে পারছি না আপনাদেরকে। নিজের হাঁটা চলাও কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। আমরা প্রায় সকাল সাড়ে এগারোটা নাগাদ মন্দিরে উঠা আরম্ভ করেছি, আর এখানে মন্দিরের কিনারে আসতে আসতে আমাদের বিকাল প্রায় সাড়ে চারটা থেকে পাঁচটা বেজে গেছে। আপনারা বুঝে নেন এখানে কিভাবে ভিড় হতে পারে। এবং মন্দির দর্শন করে আবার নিচে নেমে আমরা গাড়িতে যেতে প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, রাত্র সাড়ে নয়টা। এই টাইমটুকু শুনে আপনারা বুঝে নিতে পারবেন যে এখানে ভক্তবৃন্দের সমাগম কিভাবে হয়েছে। কোনো ফাংশন ছাড়া অফ সিজনে আপনারা গাড়িতে না উঠে হেঁটেও উঠলে আপনাদের এত সময় লাগবে না এখানে আসতে, কারণ রাস্তায় এভাবে এত ভিড় থাকবে না, আর রাস্তা থাকবে ফাঁকা, আপনারা হাঁটতেও সুবিধা পাবেন। কিছুক্ষণ পর পর মন্দির কমিটিরা অ্যানাউন্সমেন্ট করে জানাচ্ছে যে অমুককে খুঁজে পাওয়া যাচ্ছে না। মন্দিরের অফিস রুমে এসে তাদের টিমের বাকি সদস্যদের সাথে দেখা করার জন্য। এইসব কথা শুনেই আপনারা বুঝতে পারছেন যে এই মন্দিরে কতটুকু ভিড় আছে। যদি আপনারা মেলা দেখতে যান তাহলে তো ঠিক আছে, আর যদি মন্দির দর্শনের জন্য যান তাহলে আমার একটি পার্সোনাল রিকোয়েস্ট, আপনারা কোনো বিশেষ অনুষ্ঠানে না গিয়ে যদি অন্য কোনো দিনে যান তাহলে এই মন্দিরে সুন্দরভাবে আপনারা ঘুরতে পারবেন, দেখতে পারবেন, মায়ের পুজো দিতে পারবেন এবং মায়ের আশীর্বাদও নিতে পারবেন। যে কোনো মেলার সময় বা পূজার সময় মায়ের দর্শন করা একটু কষ্ট হয়ে যায়। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।